সোমবার সারা দিন আমাদের প্রতিবেদনে আপনারা Bangladesh এর আপডেট দেখেছিলেন, কি ভয়ঙ্কর কাণ্ড এই মুহূর্তে ওখানে চলছে। হিন্দুদের ওপর অত্যাচার শুরু হয়েছে, যেটা ওখানকার যারা হিন্দু, Bangladesh এ যারা হিন্দু নাগরিক যারা আছেন, তারা ফোন করে ছবি দিয়ে ভিডিও দিয়ে আমাদেরকে জানাচ্ছেন সেই ভয়ঙ্কর কাণ্ড এবং বাকি কি হয়েছে সেই সমস্ত ছবি আপনারা এতক্ষণ সোশ্যাল মিডিয়ায় দেখে নিয়েছেন। আপনারা দেখেছেন কিভাবে প্রধানমন্ত্রীর বাসভবন পুরো লুটপাট হয়ে গেছে, অরাজকতার রাজত্ব চলছে। এবার কি দেশের সেনার সঙ্গেই লেগে যাবে ছাত্রদের? কারণ Bangladesh এর সেনা শাসন নয়, দেশ গড়তে একটা সরকার চাই এবং আপাতত সেই অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী রূপে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসকে চাইছেন Bangladesh এর ছাত্ররা। সেনা কি সেটা মেনে নেবে? আর কিছুক্ষণের মধ্যেই আমরা যেটুকু জানতে পেরেছি যে সেনার সঙ্গে ছাত্রদের একটা আলোচনা সভা অনুষ্ঠিত হবে। Bangladesh এর পরবর্তী প্রধানমন্ত্রীকে হাসিনা জমানার ইতি হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা ধরে রাখতে পারেনি, মাত্র কয়েক মাসের মধ্যে নির্বাচিত সরকারের পতন হয়েছে। এবার কি হবে, কিভাবে সরকার গড়ে উঠবে, সেই সরকারের প্রধানমন্ত্রীকে, হাসিনা পরবর্তী Bangladesh এর প্রধানমন্ত্রীকে, সবটা শোনাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। হাসিনার পরে মোহাম্মদ ইউনূস নোবেলজয়ী অর্থনীতিবিদকেই দেশের প্রধানমন্ত্রী রূপে চাইছেন Bangladesh এর ছাত্র আন্দোলনকারীরা। তাদের তরফ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে। কে জানিয়েছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাদিম ইসলাম পরিষ্কার জানিয়েছেন যে মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা গঠন করতে চাইছেন তারা। নাহিদ ইসলাম এও জানিয়ে দিয়েছেন যে কোনো রকমই বাংলায় সেনা শাসন মেনে নেওয়া হবে না। মোহাম্মদ ইউনূস নোবেলজয়ী অর্থনীতিবিদ, তার নেতৃত্বেই অন্তর্বর্তীকালীন সরকার গড়ে তোলা হবে এবং সেনাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে সেনা শাসন চলবে না, আমরা সেনা শাসন মেনে নিচ্ছি না। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস ছাত্রদের আহ্বানে এবং Bangladesh কে রক্ষায় দায়িত্ব নিতে নাকি রাজিও হয়েছেন বলে এই নাহিদ ইসলাম এবং ছাত্রদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যদিও ভারতীয় একটি সংবাদ মাধ্যমে দেখলাম, দিল্লির একটি সংবাদ মাধ্যম, তারা মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউ করেছিল এবং সেখানে মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমি আপাতত রাজনীতিতে উৎসাহী নই। ভারতীয় সংবাদ মাধ্যমকে এই মোহাম্মদ ইউনূস জানিয়েছেন তিনি রাজনীতিতে উৎসাহী নন। আবার Bangladesh এর যারা ছাত্র আন্দোলন, তাদের যে মুখ, সেই নাহিদ ইসলাম জানাচ্ছেন যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কথা হয়েছে, তিনি Bangladesh এর স্বার্থে এই প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে উৎসুক। সেনা কি এটা মেনে নেবে? সেনার তরফ থেকে কি বলা হয়েছিল আপনারা দেখেছেন, গতকাল Sheikh Hasina এবং তার বোন শেখ রেহানা Bangladesh ছেড়ে ভারতের আকাশ সীমায় ঢোকার পরেই কিন্তু Bangladesh এর সেনাপ্রধান Waker uz Zaman সাংবাদিক সম্মেলন করেছেন। তিনি সেখানে কি বলেছেন আপনারা আরো একবার শুনে নিন।
সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করে করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না।
Waker uz Zaman পরিষ্কার বললেন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেবে, তবে সেই সরকারের মুখ কে হবে, প্রধানমন্ত্রী কে হবে সেটা তিনি বলেননি। এবার ছাত্রদের তরফ থেকে পাল্টা দাবি করা হয়েছে যে এই মোহাম্মদ ইউনূস Bangladesh এর নোবেল জয়ী অর্থনীতিবিদ, একেই মুখ করে প্রধানমন্ত্রী করে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। এখন সেনা এটা মেনে নেয় কিনা, বা অন্যদিকে সেনার সঙ্গে যারা আছে সেই বিএনপি দল বা জামাত, এই দুটো রাজনৈতিক দল মোহাম্মদ ইউনূসকে মেনে নেয় কিনা বা তারা অন্য কোনো মুখ নিয়ে আসে কিনা, সেটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। এই মুহূর্তে গোটা Bangladesh জুড়ে গতকাল সন্ধ্যা থেকে একদম রাত অবধি বিভিন্ন জায়গায় তাণ্ডব চলেছে এবং সেখানে যেমন আওয়ামী লীগের নেতা নেত্রীদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তেমনি কিন্তু বেশিরভাগ হিন্দু এলাকাতেও কিন্তু ঝামেলা চলছে। Bangladesh এর যারা নাগরিক, হিন্দু নাগরিক, তারা বিভিন্ন রকম ভাবে ভিডিও শেয়ার করে পরিষ্কার বলছেন আমাদেরকে বাঁচান, কিন্তু এই পশ্চিমবঙ্গে বসে কিভাবে তাদের বাঁচানো যাবে সেটা নিয়ে আমরা তো কিছু করতে পারবো না। ভারত সরকার এই নিয়ে চিন্তা ভাবনা করছে। আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই Ghaziabad এর হিন্ডন এয়ারবেস, আর্মির এয়ারবেস যেটা, সেখানে Sheikh Hasina র Bangladesh এর যে বিমানে করে এসছেন, মালবাহী বিমানে করে এসছেন, সেটা নামানো হয়েছে। কোথাও সেই বিমান রাখা হয়নি, না ত্রিপুরার আগরতলাতে, না দিল্লির কোনো বিমানবন্দরে রাখা হয়নি। একেবারে সরাসরি Ghaziabad এর হিন্ডন এয়ারবেসে আনা হয়েছে, ইন্ডিয়ার আর্মির এয়ারবেস যেটা। এবং এই ব্যাপারটা পুরোটাই দেখাশোনা করছে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। অজিত দোভাল নিজে দেখা করেছেন প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী Bangladesh এর Sheikh Hasina র সঙ্গে, এবং সেই রিপোর্ট দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী এবং তার দলকে। আপনারা দেখেছেন রাতেই প্রধানমন্ত্রী Narendra Modi, অমিত শাহ, S Jaishankar বিদেশমন্ত্রী, অজিত দোভাল, রাজনাথ সিং, একেবারে কোর টিম নিয়ে মন্ত্রিসভার মিটিং হয়েছে। সেই মিটিং এ কি সিদ্ধান্ত হয়েছে আশা করি আমরা আজকের মধ্যে জানবো যে ভারত সরকার, কেন্দ্রীয় সরকার কি সিদ্ধান্ত জানিয়ে জানাচ্ছে। এই মুহূর্তে কিন্তু Sheikh Hasina Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতের অতিথি হয়েই আছেন। তিনি যতটুকু জানা যাচ্ছে তিনি ব্রিটেন বা লন্ডনে চলে যাবেন বলে আশা করেছিলেন, তবে ব্রিটেন এখনো নাকি হাসিনাকে সেই পারমিশন দেয়নি ব্রিটেনে ঢোকার, যেখানে যদিও লন্ডনে তার আত্মীয়রা আছে, সেই পারমিশন এখনো দেয়নি, এটাই নাকি আনঅফিসিয়ালি খবর। এখন ভারতের কাছে Sheikh Hasina এবং শেখ রেহানা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন কিনা সেটা আজকে ভারত সরকারের ঘোষণা থেকে জানা যাবে যে Sheikh Hasina কে ভারতবর্ষেই থাকতে হবে নাকি তিনি এই বিশ্বের অন্য কোনো দেশে চলে যাবেন। বিশেষ করে তিনি লন্ডনে যেতে চান, ব্রিটেনে যেতে চান, ব্রিটেন সরকার তাকে অনুমতি দেয় কিনা সেটাও এখন দেখার। এই সবকিছু যখন চলছে তখন Bangladesh এ কি পরিমাণ লুটতরাজ চলছে আপনারা দেখে নিয়েছেন। প্রধানমন্ত্রীর বাসভবনে কি একদম নির্লজ্জভাবে লুট চালাচ্ছে এই ছাত্ররা, এবং তার সঙ্গে জামাত এবং বিএনপি যোগ দিয়েছে। কিভাবে প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina র অন্তর্বাস নিয়ে লাফালাফি করছে Bangladesh এর ছাত্ররা, সেটা দেখে গোটা বিশ্বের মানুষ হাসছে, লজ্জায় পড়ে গেছে এই বাংলাদেশিদের আচরণ দেখে। কেউ হাঁস নিয়ে চলে যাচ্ছে, কেউ পুকুরের মাছ নিয়ে চলে যাচ্ছে, কেউ খরগোশ নিয়ে চলে যাচ্ছে, ফ্রিজ, খাট, টিভি, যে যেমন পেরেছে দেশের জাতীয় সম্পত্তি প্রধানমন্ত্রীর বাসভবন থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে। এটাই নাকি ছাত্র আন্দোলনে জেতার পর ট্রফি। কারণ আপনারা জানেন ছাত্রের হাতে এখন আর কোনো আন্দোলনটা নেই, এখন এখানে জামাত এবং বিএনপি দখল করে নিয়েছে এই ছাত্র আন্দোলনটা। যেটুকু আমরা জানতে পারছি এই আন্দোলনরত ছাত্ররা মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী করতে চান। আপনারা জানেন দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন এই মোহাম্মদ ইউনূস মাইক্রোফিন্যান্স ব্যাংকের জন্য Bangladesh এর মাটিতে যেটা তিনি তৈরি করেছিলেন। তবে তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ ছিল Bangladesh এর প্রাক্তন সরকার অর্থাৎ Sheikh Hasina র সরকার তাকে খুব একটা পছন্দ করতো না। এই মোহাম্মদ ইউসুফের গ্রামীণ টেলিকমের বিরুদ্ধে দেশের শ্রম আইন ভাঙার অভিযোগ ওঠে। Bangladesh এর শ্রম আইন অনুযায়ী যে কোনো সংস্থায় কর্মীদের জন্য কল্যাণমূলক তহবিল গঠন করতে হয়, যেটা এই মোহাম্মদ ইউসুফের যে সংস্থা গ্রামীণ টেলিকমে ছিল না। এই জন্য Bangladesh এর আদালত শ্রম আইন ভাঙার জন্য গত জানুয়ারি মাসে এই মোহাম্মদ ইউনূসকে ছ মাসের জেলের সাজা শুনিয়েছিল, তাকে জেল যাত্রা করতে হয়েছিল। তাকেই এবার অন্তর্বর্তীকালীন সরকারের মুখ হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে পেতে চায় দেশের ছাত্র সমাজ। এবং এই ছাত্র সমাজের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম যিনি আছেন, তিনি বলেছেন যে ছাত্র নাগরিক অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট Sheikh Hasina সরকারের পতন হলো।
তবে কেবল ব্যক্তিকে সরালেই সমস্যার সমাধান হবে না, রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে ফ্যাসিবাদ তৈরি হয়, সেই কাঠামোরও বিলুপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে। এখন দেশের সেনা, বিএনপি, জামাত, এই রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এবং জামাত, এই রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন করতে দেয় কিনা সেটাও এখন দেখার। কোন ধরনের রাষ্ট্রীয় কাঠামো, কোন ধরনের রাষ্ট্রীয় কাঠামো এরা চায়? সম্পূর্ণ মৌলবাদী রাষ্ট্রীয় কাঠামো। পাকিস্তান খুশি হয়েছে, যেহেতু বঙ্গবন্ধু Bangladesh এর জাতির জনক মুজিবুর রহমানের মূর্তি নিয়ে এরা কি পরিমাণ কাজ করেছে আপনারা ভিডিওতে দেখেছেন। Sheikh Mujibur রহমানের মূর্তির মাথায় দাঁড়িয়ে এরা মূর্তি ভেঙেছে, মূর্তির মুন্ডু কেটে নিয়ে গোটা Bangladesh এ ঘুরেছে এবং সেটা দেখে পাকিস্তান খুব খুশি হয়েছে। কারণ পূর্ব পাকিস্তান, পাকিস্তানের যে অংশ পূর্ব পাকিস্তান, তাকে স্বাধীন করে Bangladesh করার পেছনে Sheikh Mujibur রহমানের একটা বড় ভূমিকা ছিল। শেখ মুজিব বরাবরই পাকিস্তানের শত্রু ছিল, তাই পাকিস্তান খুশি হবার কথা। Sheikh Mujibur রহমানের মূর্তিকে যেভাবে অপমান করলো Bangladesh এর ছাত্র সমাজ, বিএনপি এবং জামাত, তাকে দেখে পাকিস্তান খুব খুশি। যাক, এতদিনে তার একটা প্রতিশোধ নিতে পারলো এবং সেই প্রতিশোধটা আবার কারা নিচ্ছে? Bangladesh এর যুব সমাজ নিচ্ছে। পাকিস্তানের পক্ষে এটা আজকে একটা খুশির দিন। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার রূপরেখা দেবে, এমনটাই জানিয়েছেন এই নাহিদ ইসলাম। তবে মোহাম্মদ ইউনূসকে মুখ করে রাখা নিয়ে কিন্তু এখন অব্দি কোনো কথা বলেনি Bangladesh এর সেনা, বিএনপি বা জামাত। তারা মেনে নেয় কিনা সেটাই এখন দেখার প্রশ্ন। এখন একটাই যে Sheikh Hasina যুগের পরে এখন Bangladesh এর পরবর্তী প্রধানমন্ত্রী কে, আর দেশটা ঠিক কিভাবে এবার চলবে। যে পরিমাণ লুটতরাজের ছবি, ভিডিও এবং অশ্লীল কার্যকলাপের ছবি আমরা দেখছি, দেশটা কি সেই দিকেই যাচ্ছে? আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Bangladesh এর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।